পশ্চিমবঙ্গ SSK, MSK ও AS সমন্বয় সমিতির জলপাইগুড়ি জেলা কমিটির পক্ষ থেকে সোমবার ৬ দফা দাবির ভিত্তিতে একটি স্মারকলিপি জমা দেওয়া হলো জলপাইগুড়ি জেলা পরিষদের সভাধিপতি কৃষ্ণা রায় বর্মনের কাছে। সমিতির সদস্য সদস্যরা এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন। স্মারকলিপিতে উল্লেখিত ৬ দফা দাবির মধ্যে রয়েছে SSK এবং MSK গুলিকে যথাক্রমে প্রাথমিক পর্ষদ ও মধ্যশিক্ষা পর্ষদের অধীনে অনুমোদন দেওয়া, SSK MSK গুলিতে শিক্ষক শিক্ষিকা নিয়োগের ব্যবস্থা করা, ৬০ বছরের অবসর গ্রহণকারী শিক্ষকদের রাজ্য সরকারের নির্দেশ অনুযায়ী সুযোগ সুবিধা প্রদান, সকল শিক্ষক শিক্ষিকা এবং AS কর্মীদের জন্য পেনশন ব্যবস্থা চালু, কর্মরত অবস্থায় মৃত শিক্ষকদের পরিবারকে ২০১৭ সালের নির্দেশিকা অনুযায়ী টার্মিনাল বেনিফিট প্রদান এবং SSK MSK গুলির উন্নয়নে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া। জেলা পরিষদের সভাধিপতি কৃষ্ণা রায় বর্মন জানান, ওনাদের দাবিপত্র পেয়েছি, এটি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে পাঠিয়ে দেওয়া হবে এবং প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের অনুরোধ জানানো হবে। অন্যদিকে সমিতির সদস্য অন্নদামোহন রায় বলেন, আমাদের দাবিগুলি দীর্ঘদিনের, শিক্ষকদের জন্য এই দাবিগুলি পূরণ হলে তারা আরও মানসিক শান্তি নিয়ে কাজ করতে পারবেন। আশা করছি সরকার দ্রুত পদক্ষেপ নেবে। এদিনের স্মারকলিপি জমা দেওয়ার কর্মসূচি শেষে সমিতির সদস্যরা দাবি পূরণ না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার হুঁশিয়ারি দেন।
ওনারা এসেছিলেন, ওনাদের কিছু সমস্যা দাবি দাবা ছিল, সেই সমস্যা ওরা আজকে অল ওভার ওয়েস্ট বেঙ্গলে ওরা একই সাথে সব জেলা পরিষদে দিচ্ছে, SSK MSK ওরা ডেপুটেশন। আমি ওদের বললাম যে ঠিক আছে, যা দাবি দাবা আমি আমাদের জেলা পরিষদ তরফ থেকে আমাদের জেলার যত SSK MSK ওদের যা দাবি সেগুলো আমরা পাঠিয়ে দেবো দিদির কাছে।
জলপাইগুড়ি SSK MSK এবং একাডেমিক সুপারভাইজার সমন্বয় কমিটির উদ্যোগে আমরা আজকে মাননীয় জেলা সভাধিপতি এবং মাননীয় ডিএম সাহেবের কাছে 6 দফা দাবির ভিত্তিতে আমরা ডেপুটেশন আজকে পেশ করব। হ্যাঁ, তো আমরা এখন আমাদের সভাধিপতির সাথে আলোচনা চলছে। আমরা হ্যাঁ, দাবি হচ্ছে এই যে সরকার যারা 60 বছরের একটা অপশন ঘোষণা করেছিল যে যারা 60 বছর নেবে তাদেরকে হ্যাঁ হাই স্কুলের পার্শ্ব শিক্ষকদের সমান সুযোগ সুবিধা দেওয়া হবে, কিন্তু আজ পর্যন্ত কোনো ঘোষণা করতে পারেনি।
কি দাবি আপনাদের মূলত?
আর তাছাড়া আমরা তো বেতন পাই না, আমরা পাই একটা সাম্মানিক। এই সাম্মানিক দিয়ে আমরা আমাদের মানে পরিবারের যে চাহিদা, হ্যাঁ ন্যূনতম চাহিদা, সেটাও আমরা পূরণ করতে পারি না। আর এই অনারিয়ামটাও পাই আমরা অনিয়মিতভাবে, হ্যাঁ মাসের শেষে যে পাই তা পাই না, কিন্তু আমরা অনিয়মিতভাবে মানে ওই 12-13 তারিখ এইরকম পরের মাসে। হ্যাঁ,
আপনাদের জেলায় কত সংখ্যা, কত ওই তিনটা মিলে মোটামুটি?
আমরা তো MSK মানে MSK আমরা 640 আছি আর কি, যারা আমরা সম্প্রসারিত আছি।
আর SSK কি একটা কি আছে?
SSK 1200-1300 হবে।
আর AS?
AS কত আছে? ওই 299। হ্যাঁ,
সমস্যা না মিটলে আগামী দিনে কি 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 অবস্থা?
আগামী দিনে অবশ্যই আমাদের আন্দোলনে থাকতে হবে, আন্দোলন ছাড়া তো সমাধান হবে না।